জাহাজে জাহাজে ধ্বংস হইছে, এই ধ্বংসঙ্গ ধ্বং সং সঙ্গংস কিতা কয়, আরে দূর বাড়া সংঘর্ষ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলবি পয়েন্টের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। গত ভিডিওতে বলেছিলাম যে ভিডিও এখনও শেষ হয় নাই, মানে লঞ্চ কিন্তু এখনও ঘাট দেয় নাই, আর একটা পার্ট বাকি আছে ভিডিওর। তো সেই পার্ট নিয়ে আপনাদের সামনে আজকে উপস্থিত হইলাম। দেখতেছেন পাগলার মতো টানতেছে আওলাদ দশ। গত ভিডিও যারা দেখেন নাই অবশ্যই দেখে আসুন। সুন্দরবন ষোলোকে আওলাদ দশ এবং কুয়াকাটা দুই একসাথে ওভারটেক করে, তারপরে আওলাদ দশকে কিন্তু বাধ্য হয়েই কুয়াকাটা দুই ছেড়ে দেয়, কারণ ঘাট এসে পড়েছে। দেখতে পাচ্ছেন এখানে পারাবত নয়, পারাবত এগারো ঘাটে রয়েছে, আর ওই পাশে কি লঞ্চ, ধরু যে লঞ্চেই থাকুক না কেন। তো আওলাদ দশকে কুয়াকাটা দুই কিন্তু বাধ্য হয়েই ছেড়ে দেয়, মানে ঘাট এসে পড়েছে। আর এই হাড্ডাহাড্ডি লড়াই চালায় গেলে কোনো লাভ নাই, কারণ দুইজনেই কম না। তো আওলাদ দশ কিন্তু তার সেই গতিটা দিয়েই সামনে আগায় যাইতেছে, আর আমরা কুয়াকাটা দুই লঞ্চে আছি, পেছনে আছে সুন্দরবন ষোলো, তারও পরে আছে পারাবত বারো এবং তারও পরে আছে কীর্তনখোলা দশ। তো এই সিরিয়ালে সর্বপ্রথম আওলাদ দশ কিন্তু সদরঘাটে ঘাট করতে যাচ্ছে। তো ভিডিওটা যারা যারা দেখতেছেন অসংখ্য অগণিত ধন্যবাদ জানাচ্ছি। দেখতে থাকুন শেষ পর্যন্ত, রয়েছে অনেক ইন্টারেস্টিং বিষয়। আপনারা ভিডিওর শুরুতেই হালকা পাতলা একটু দেখে নিয়েছেন, সেটা সম্পূর্ণভাবে ভিডিওর ভিতরেই দেখবেন। এবং ঘাটের কাছাকাছি আমরা চলে আসছি। তো এখন বার্থিং যুদ্ধ নিয়ে যে একটা বিষয় আছে, তো মূলত ঘাট আগে করার জন্যই এত মারামারি, এত লড়াই। তো শেষ পর্যন্ত আওলাদ দশ বলতে গেলে জিতেই গেল। তো এখনও ঘাটে যাওয়ার অনেক কিছু বাকি আছে। দেখতে পাচ্ছেন গ্রিন লাইন টু, তারপরে কর্ণফুলী চোদ্দো, তারপরে আছে দোয়েল পাখি আট, দোয়েল পাখি দশ। এসবগুলোই হচ্ছে ইলিশা রুটের জন্য দিবা সার্ভিসে, মানে ইলিশা রুটে দিবা সার্ভিস দিয়ে থাকে। তো বন্ধুরা, যারা যারা এখনও ভিডিওটা দেখতেছেন অসংখ্য অগণিত ধন্যবাদ জানাচ্ছি, কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেন নাই। ভাই এসব ব্যাপারে কিপটামি করেন না, আপনাদের দায়িত্ব লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, আর আমার দায়িত্ব আপনাদেরকে ভিডিও দেখানো। তো দ্রুত আপনাদের দায়িত্ব পালন করেন। আর এখানে তরঙ্গ সাত সেও ঘাটে ঢোকার প্রস্তুতি নিচ্ছে। তো দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, আর বকবক করলাম না।
শালার আগুন ধরে গেছে। বারবার এই কুয়াকাটা দুই লঞ্চ থেকে ফারহান আটকে মাইকিং করে এবং হর্ন বাজিয়ে সতর্ক সাবধান করা হচ্ছিল, কিন্তু তারপরেও সে ব্যাক গিয়ারে টান দিয়েছে। যাই হোক, একটা সংঘর্ষ হয়েছে এখানে, সংঘর্ষ এই এই হতে যাচ্ছে আরো মারাত্মক সংঘর্ষ এখানে।
সরেন সরেন সরেন।
আওলাদ দশের পিছন দিক দিয়ে বরিশাল বরাবর কিন্তু কুয়াকাটা দুই চরম সংঘর্ষ, লঞ্চে লঞ্চে সংঘর্ষ হয়েছে এখানে। খুবই দুঃখজনক বিষয়। আসলে কি আর বলবো, দেখতেই পাচ্ছেন একদম বরিশালের মাঝ বরাবর লাগিয়ে দিয়েছে।
ফোগাইলে কে বুঝলাম না। ডাইন আগে উঠে চলো করছো তোমার মনে কি করবো।
এইদিকে দেখতে পাচ্ছেন বরিশালের রুটের একটু মিনি টাইপের যে লঞ্চগুলো আছে বর্তমানে, মিনি তো না সবই তো বড়, তার মধ্যে এই শুভরাজ নয়, মানামি, অ্যাডভেঞ্চার এক, তারপরে সুন্দরবন পনেরো, এগুলো সাইজে কিছুটা ছোট। এখানে লঞ্চের যদি আরও বেশি গতি থাকতো তাহলে কিন্তু আরও ভয়ানক কোনো ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারতো। তবে এখানে যাত্রীদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, তারপরেও অনেকে ঘুমন্ত ছিল, খুব দ্রুত লাফ দিয়ে উঠে গিয়েছে। তো দেখতেই পাইলেন একটা লোক আওলাদ দশের পেছন থেকে প্রচুর গালাগালি করতেছে। দেখতে পাইতেছেন যে আওলাদ দশের আলনিতে কিন্তু কোনো ক্ষতি হয় নাই, তবে এখানে একটু রং উঠে গিয়েছে। যেহেতু আলনির সামনের অংশটা খুবই শক্ত এবং চোখা থাকে, যার কারণে কিন্তু এই জায়গাটার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, তবে একটু রং উঠে গিয়েছে। আর ওদিকে আওলাদ দশের পেছনের ওই জায়গাটা যেহেতু বরাবর ধাক্কা খেয়েছে, তো চোখা জায়গাটা একদম ভেঙে ঢুকে গিয়েছে। তো এই যে এখান থেকে দেখা যাচ্ছে পরিষ্কারভাবে মানামি, শুভরাজ নয়, অ্যাডভেঞ্চার এক এবং সুন্দরবন পনেরো পেছন সাইডটা।
আস্তে আস্তে ঘাটের দিকে এগিয়ে যাচ্ছে। তো এখনও যারা ভিডিওটা দেখতেছেন অসংখ্য অগণিত ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আবারও বলি, লাইক করেন, সাবস্ক্রাইব করেন এবং কমেন্ট করে জানিয়ে দেন আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে আপনাদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন ইগল চার নাকি এক এটা, তারপরে ফারহান আট আছে সামনে, সুন্দরবন ষোলো আসতেছে। আর এই যে জায়গাটা, এখানে কিন্তু ফারহান আটের ফ্যান্টারের সাথে আমরা ঘষা খাই পিছনে, একটু স্টিল কিন্তু এখান থেকে ভেঙে উঠে রয়েছে দেখতে পাচ্ছেন। সুন্দরবন ষোলো আসতেছে। আর এটা কি ইগল চার নাকি এক, যেটাই হোক কমেন্টে জানিয়ে দিন। আহারে, প্রিয় লঞ্চ অ্যাডভেঞ্চার এক, খুবই খারাপ লাগে এখন এই লঞ্চটার এই অবস্থায় দেখলে। আজকে সংঘর্ষ আর ধ্বংসে ভরপুর। খাইবো একটা দে লাগা। আরে টোকাইরা কি জিনিস, এই কঠিন পরিস্থিতিতে ওরম ধাক্কা খাইতেছে, তাও ওই মাঝখান থেকে লঞ্চে লাফ দিয়ে উঠতেছে। ওই যে একটা উঠছে শালার। মানে আমার বলতে গেলে সবচেয়ে প্রিয় লঞ্চ ছিল অ্যাডভেঞ্চার এক, এখনও আছে বলতেই পারি। অ্যাডভেঞ্চার নয়ও আমার খুব প্রিয়, মানবের চাইতেও ভালো লাগে অ্যাডভেঞ্চার নয় রে। এদিকে সুন্দরবন পনেরো, অ্যাডভেঞ্চার এক লঞ্চটারে খুবই ভালো লাগতো, কিন্তু যাত্রী খরার কারণে, তারপরে রোটেশন পদ্ধতি, যাই হোক যে কোনো কারণে লঞ্চটারে কিন্তু অচল থাকে সারা বছর। দেখতেই পারতেছেন রং টং উঠা রইছে, কি একটা অবস্থা দেখতে, খুবই খারাপ অবস্থা লঞ্চটার। মাঝখানে আবার কোম্পানি এটা বিক্রি করারও বিজ্ঞপ্তি দিয়েছিল। এখন শুধুমাত্র হয়তো চরমোনাই ট্রিপেও যায় না, শুধুমাত্র ঈদ কোরবানিতেই মাঝে মধ্যে দেখা যায় লঞ্চটারে। তো এই ঈদে কয়েকটা সার্ভিস দিছে, কয়েকটা ট্রিপ দিছে। সুন্দরবন ষোলো ঘাটে আইসা পড়তেছে প্রায়, পারাবত বারো এখন দেখা যাচ্ছে না। তা আশা করি অ্যাডভেঞ্চার এক ও আবার ফিরে আসুক, নিয়মিত সার্ভিস দিক আমাদের সামনে, সেটা অন্য রুটে হলেও লঞ্চটাকে আবারও সার্ভিসে নিয়ে আসুক, এটাই আমাদের আশা। তো এই ফাঁকা দিয়ে আমাদের কুয়াকাটা দুই ঢুকতে চেয়েছিল, কিন্তু আওলাদ দশ জায়গা দেয় নাই। আবারও একটা ছোটোখাটো ধাক্কা মেরে ওই পাশ দিয়ে ঢুকতে হবে কুয়াকাটা দুইকে। হায় রে দুনিয়া, যত মারামারি সব জায়গা জমি নিয়ে। আয় বুঝলাম না, লঞ্চ কি আমনের? এই মিয়া কি হইছে, পাগল কোন লঞ্চ চালায় যারা, হ্যাঁ টেনশন নাই, হ্যাঁ চিল্লাইতেছে।
আরও একবার কুয়াকাটা দুই এই জায়গাটা নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু লাভ হয় নাই। আওলাদ দশ সম্পূর্ণ জায়গাটা ব্লক করে দিয়েছে। তো শেষ পর্যন্ত ঘুরে ওই পাশ থেকেই ঘাটে ঢুকতে হবে কুয়াকাটা দুইকে। কি আর করার, যা আছে কপালে আর কি। এই জায়গা নিয়ে এতক্ষণ লড়াই, এত হাড্ডাহাড্ডি, এত রেসিং, শেষ পর্যন্ত আওলাদ দশ সফল। আহারে, ভেঙে যাওয়া বরিশাল, শালার বরিশাল বরাবর হান্দায় দিছে। মোটামুটি ভালো, মানে জায়গাটা এমন যে এই জায়গাটাই ছিল জোড়া দেওয়া, তো জোড়ার স্থানটায় আঘাত লাগার কারণে একদম কিন্তু ভেঙে ঢুকে গিয়েছে, ফেটে ঢুকে গিয়েছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন পারাবত দশ পটুয়াখালীর লঞ্চ ঘাটে কিন্তু রয়েছে। আজকে পটুয়াখালীর প্রিন্স কামাল এক লঞ্চের ব্যানারে প্রক্সি ট্রিপে পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রী নিয়ে ছেড়ে যাবে। এদিকে বরিশালের কুয়াকাটা দুই ঘাটে ঢুকতেছে, আর ওদিকের পটুয়াখালীর কুয়াকাটা এক ঘাটে এসেছে। তো বন্ধুরা, যারা যারা এখনও ভিডিওটা দেখতেছেন অসংখ্য অগণিত ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, কিন্তু এখনও লাইক করেন নাই, ভাই আপনি তো জনমের কিপটা দেখা যায়, দ্রুত লাইক করেন, সাবস্ক্রাইব করে ফেলেন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দেন আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগতেছে। লঞ্চ কিন্তু ঘাটে এসে পড়েছে, আমরা এখনই নেমে পড়বো। তো সকলকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।